পর্ব পাঁচশো তেষট্টি, শাবানার পেটে নীলের সন্তান। ভরত মৌলিকের প্রশ্নটা যথেষ্ট যুক্তিযুক্ত হলেও তার উত্তর কারো কাছে ছিল না। নবাব গুহ আর ভরত মৌলিক দুজনেই ভাবছিলেন যে এই ঘটনার পেছনে আসল কারণটা ঠিক কি হতে পারে। অন্যান্য দলের ব্যাপারে কি বক্তব্য? হঠাৎ কথাটা মনে হতেই প্রশ্ন করলেন নবাব গুহ। বললাম তো, প্রোফাউন্ড রিলেমের সমস্ত বড় দল এই খবরটায় প্রচণ্ড খুশি, আর ওরা যুদ্ধের জন্য একেবারে মুখিয়ে আছে। ছোট দলগুলোর অবশ্য বিশেষ কিছু যায় আসে না। দীর্ঘশ্বাস ফেলে ভরত মৌলিক আরও বললেন, কিন্তু ওদের উদ্দেশ্য একেবারে পরিষ্কার। এই যুদ্ধ কে জিতল কে হারল তাতে কিছুই যায় আসে না। আসল জয় তো হবে প্রোফাউন্ড রিলেমেরই। কয়েকটা দল এখনো নিজেদের মতো পরিকল্পনা করে যোদ্ধাদের তৈরি করছে। ওদের মতে সিংহরায় পরিবার আর বেলপাহাড়ি গ্যাংকে একসাথে শেষ করার এই হলো সুবর্ণ সুযোগ। যে হেরে যাবে সে তো গেলই, আর যারা জিতবে তারা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়বে। তখন সুযোগ বুঝে তাদেরকে আক্রমণ করবে গুড গ্রুপ। ভরত মৌলিকের কথা শুনে যেন চমকে উঠলেন নবাব গুহ। বেশ অনেকক্ষণ চুপ করে থাকার পর অবশেষে তিনি বললেন, সিংহরায়রা কিছুতেই হার মানবে না। নবাব গুহর কথা শুনে ভয়ে কেঁপে উঠলেন ভরত মৌলিক। ভরতবাবু নবাব গুহকে অনেক বছর ধরে চেনেন, আর এই প্রথমবার নবাব গুহকে তিনি ভয় পেতে দেখেছেন। যুদ্ধটা বেলপাহাড়ি গ্যাং আর সিংহরায় পরিবারের মধ্যে হলেও সবথেকে বেশি প্রভাবিত হয়েছেন নবাব গুহই। সত্যি কথা বলতে প্রোফাউন্ড রিলেমের লোকেদের জীবন সাধারণ মানুষের জীবনের থেকে অনেকটাই বেশি কঠিন। যোদ্ধাদের এই দুনিয়ায় একে অপরকে ছাপিয়ে যাবার চক্করে সমস্ত দল নিজেদের মধ্যে লড়াই করে মরছিল, আর এই অন্তর্দ্বন্দ্বের কারণে আরো বেশি করে লোভী হয়ে উঠছিল সকলে। তবে প্রোফাউন্ড রিলেমের লোকেরা এতদিনে এসবে অভ্যস্ত হয়ে উঠেছে, তাই নবাব গুহর চিন্তার কারণটা খুব একটা বুঝে উঠতে পারছিলেন না ভরত মৌলিক। তুমি কি ব্যাপারটা খেয়াল করে দেখেছ? গুড গ্রুপের লোকেরা দিবস সিংহরায়কে হত্যা করার পর থেকেই সিংহরায় পরিবার নিজেদের চাল বদলে ফেলেছে। এখন বেলপাহাড়ি গ্যাং ব্ল্যাক ফাউন্ডেশনের সাথে হাত মিলিয়েছে। এই কদিন আগে আমরা ব্ল্যাক ফাউন্ডেশনের সাথে যুদ্ধ করলাম, সেখানে কিন্তু বেলপাহাড়ি গ্যাং অংশগ্রহণ করেনি। চাইলেই ওরা পেছন থেকে আক্রমণ করতে পারত, কিন্তু না, সেটা ওরা করেনি, কারণ ওদের মনে ভয় ছিল, আর সেই ভয় সিংহরায় পরিবারের সাথে জড়িত। বেলপাহাড়ি গ্যাং খুব ভালো করেই জানে যে সিংহরায় পরিবার ঠিক কি জিনিস। সত্যি কথা বলতে সিংহরায় পরিবার আমাদের জন্য খুবই কাজের একটা অস্ত্র হতে পারে, যারা বেলপাহাড়ি গ্যাংকে আমাদের উপর আক্রমণ করা থেকে আটকাবে। আমরা ব্ল্যাক ফাউন্ডেশনের সাথে মুখোমুখি যুদ্ধ করেছি, কেউ আমাদেরকে পেছন থেকে ছুরি মারেনি, আর তার একমাত্র কারণ হলো সিংহরায় পরিবার। কথা বলতে বলতে একবার জানলার দিকে তাকালেন নবাব গুহ। হঠাৎ বদলে যাওয়া আবহাওয়া দেখে কপালে ভাঁজ পড়ল তার। সিংহরায়রা হেরে গেলে বুঝবে যে ব্ল্যাক ফাউন্ডেশন কলকাতার মাটিতে উঠে আসতে চলেছে। বেলপাহাড়ি গ্যাং বলে আর কোনো কিছুর অস্তিত্ব থাকবে না, আর তারপর আমরাও আর কিছু করতে পারবো না, সব শেষ হয়ে যাবে। কিন্তু বেলপাহাড়ি গ্যাং যদি সিংহরায়দেরকে শেষ করতে চায় তাহলে ওদের বড় দাম দিতে হবে। আমরা সুযোগ বুঝে যুদ্ধের ময়দানে বেলপাহাড়ি গ্যাংয়ের উপর আক্রমণ করে ওদেরকে হারিয়ে দিতে পারি। আর বেলপাহাড়ি গ্যাংটাই যদি না থাকে তখন ব্ল্যাক ফাউন্ডেশনই বা কি করবে? চিন্তিত মুখে আশার আলো খোঁজার চেষ্টা করলেন ভরত মৌলিক।
যদিও অন্যদের লড়াইয়ের ময়দানে ঢুকে নিজেদের স্বার্থসিদ্ধি করাটা গুড গ্রুপের জন্য খুব একটা গৌরবের বিষয় নয়, কিন্তু কাদের বিরুদ্ধে তারা লড়তে নেমেছে সেটা তো আর ভুলে গেলে চলবে না। তাদের লড়াইটা ব্যাড গ্রুপের বিরুদ্ধে, আর খারাপদের সঙ্গে তাদের মতো করেই লড়তে হয়। তোমার কি মনে হয় যে বেলপাহাড়ি গ্যাংয়ের ওই সর্দার এসব কথা ভেবে আগে থেকে কোনো ব্যবস্থা করবেন না? হয়তো ওরা নিজেদের সৈন্যদল ভাগে ভাগে যুদ্ধে পাঠালো, অর্ধেক পাঠালো ওদিকে আর অর্ধেক আমাদের পিছনে। তখন কি করবে তুমি? কথাটা বলতে বলতে নিজের জায়গা ছেড়ে উঠে জানলার দিকে এগিয়ে গেলেন নবাব গুহ। বেলপাহাড়ির সর্দারের মাথা ভীষণ পাকা, আর এইবার কিন্তু আক্রমণ যথেষ্ট ভয়ঙ্কর হতে চলেছে। উদাস চোখে জানলার দিকে তাকিয়ে মাথা নেড়ে তিনি আবার বললেন, আমার কথা তোমার বিশ্বাস না হলেও জেনে রেখো, সিংহরায়রা হেরে গেলে ব্ল্যাক ফাউন্ডেশনের কলকাতা দখল করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। ওদিকে নীল আর বাকি সবাই পাহাড়ের গুহার মুখের কাছে দাঁড়িয়েছিল। দিল্লি গ্রুপ যেহেতু নীলের উপর প্রতিশোধ নিতে চলে এসেছিল, তাই সময় নষ্ট হচ্ছিল বিস্তর। অন্যান্য দলগুলো পাহাড়ের চারপাশে খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিল, কিন্তু প্রাচীন পাহাড়ের রক্ষাকর্তারাও পিছিয়ে ছিল না। সর্পমস্তার দল কি আর চুপ করে থাকার জিনিস? চারপাশ থেকে কেবলই আর্তনাদ ভেসে আসছিল। যেই দলেরই ক্ষতি হোক না কেন, প্রাণ হারাচ্ছিল কেবল যোদ্ধারা। এদিকে দিল্লি গ্রুপ নীলের কাছ থেকে শুধু নিজেদের তাঁবু ধ্বংসেরই নয়, বরং রায়চৌধুরী পরিবারেরও বদলা নিতে চায়। আর এইবার তারা একেবারে সমস্ত রকম প্রস্তুতি সেরেই এসেছে। উত্তরপ্রদেশ গ্রুপের সাহায্যও পাচ্ছিল ওরা, মানে দিয়া আর মধুমিতাকে সাহায্য করছিল মুকেশ নাগর। এমনিতেই নীলের সাথে তার আদায় কাঁচকলা সম্পর্ক। মিস্টার ধারা, আমি যতদূর জানি নীলের সাথে আপনার পরিবারের কোনো সম্পর্ক নেই, কিন্তু অতীতে নীল আর আমাদের মধ্যে অনেক সমস্যা হয়েছে, আর আজ সেই সমস্ত ক্ষতয় মলম লাগানোর দিন। আমি আপনাকে অনুরোধ করছি, দয়া করে নীলকে আমাদের হাতে তুলে দিন। আমরা কথা দিচ্ছি যে আপনার কোনো ক্ষতি আমরা করব না, না হলে শুধু শুধু আপনাকে অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হতে হবে। কারণ পরিস্থিতি কোন দিকে এগোতে পারে সে কথা আমরা খুব ভালো করেই জানি। নির্ভীক চিত্তে অপূর্বকে রীতিমতো হুমকি দিল দিয়া। ধারা পরিবার ক্যাপিটাল এম্পায়ারের সবথেকে গুরুত্বপূর্ণ পরিবার, যারা বহু বছর ধরে বিভিন্ন লড়াইতে নিজেদের গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। আজ পর্যন্ত ক্ষমতার দিক থেকে কেউ তাদের উপর আঙুল তুলতে পারেনি, সে দিল্লি গ্রুপ হোক বা উত্তরপ্রদেশ গ্রুপ। কে বলল ধারা পরিবারের সাথে আমার কোনো সম্পর্ক নেই? সাথে সাথে প্রতিবাদ করে উঠল নীল। অপূর্ব একটু আগেই আমাকে নিজের ছোট ভাই হিসেবে স্বীকার করেছে, আজ থেকে আমি শুধুই ওর লোক। কি বললে তুমি? নীলের কথা বিশ্বাস করতে না পেরে সরাসরি অপূর্বকে প্রশ্ন করল মুকেশ নাগর। মিস্টার ধারা, নীল যা কিছু বলছে সেসব কি সত্যি? নির্ভেজাল সত্যি। একটু আগেই নীলকে আমি নিজের সাথী হিসেবে স্বীকার করেছি, তাই ওর ক্ষতি করার কথা তোমরা মাথাতেও এনো না। চুপচাপ এখান থেকে কেটে পড়ো। একরাশ বিরক্তি নিয়ে মুকেশ নাগরের দিকে হাত নেড়ে জবাব দিল অপূর্ব।
অপূর্বর কথা শুনে মুকেশ, দিয়া আর মধুমিতা তিনজনেই একেবারে হতবাক হয়ে গেল। ওদিকে সারা জীবন কারোর কাছে মাথা নিচু না করা নীল এখন যেন একেবারে ভিজে বেড়াল। ধারা পরিবারের সাথে দেখা করতে আসার আগে দিল্লি গ্রুপ আর উত্তরপ্রদেশ গ্রুপের মধ্যে একটা চুক্তি হয়েছিল। তারা ঠিক করেছিল যে একসাথে সবার আগে নীলকে খুঁজে বের করবে আর তারপর তার কাছ থেকে ওষুধের ফর্মুলা আদায় করবে। কাজ হয়ে গেলে এই প্রাচীন পাহাড়ের কোলেই নীলকে মেরে তার দেহটাকে পুঁতে দিয়ে যাবে। এমনিতেও এই পাহাড়ের আনাচে কানাচে প্রচুর লাশ পড়ে আছে। ক্যাম্পিং ইভেন্ট নীলের মৃত্যু সংবাদ পেলেও এই হাজার হাজার লাশের ভিড়ে আলাদা করে তাকে খুঁজে বের করতে পারবে না। তোমরা শুনলে না আমার দাদা কি বলল? পাড়ার নেতাদের পেছনে ঘুরঘুর করা চামচাদের মতো করে বলে উঠল নীল। এখনই এখান থেকে দূর হয়ে যাও, দাদার মাথা গরম করিও না। শয়তান! দিয়া অনেক কিছু বলতে চাইছিল আর নীলের উপর তার প্রচন্ড মাথাও গরম হচ্ছিল, কিন্তু সামনে অপূর্ব ধারা দাঁড়িয়ে রয়েছে, তাই নিজের রাগ প্রকাশ করতে সে পারছিল না। ধারা পরিবারের সামনে দিল্লি গ্রুপ বা উত্তরপ্রদেশ গ্রুপের কোনো মূল্যই নেই, কিন্তু দিয়া নীলকে হাতের কাছে পেয়েও তো আর এত সহজে ছেড়ে দিতে পারে না। মধুমিতা আর মুকেশ অনেক ভাবনা চিন্তা করে কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। ওদিকে তখন বেলপাহাড়ি গ্যাংয়ের প্রাসাদে নিজের ঘরে বসে বারবার নিজের পেটের দিকে তাকাচ্ছিল বেগম শাবানা। তার দু চোখে চিন্তার ছাপ স্পষ্ট। নীল, কোথায় তুমি? তুমি কি জানো যে আমি তোমার সন্তানের মা হতে চলেছি? এখান থেকে তাড়াতাড়ি পালাতে না পারলে আমার আর তোমারই বাচ্চার প্রাণ সংশয় হতে পারে। চিন্তিত মুখে দীর্ঘশ্বাস ফেলে আপন মনেই বলে উঠল শাবানা। শাবানার ভাগ্য ভালো যে বেলপাহাড়ি গ্যাংয়ের লোকেরা এই মুহূর্তে সিংহরায় পরিবারের উপর আক্রমণ করা নিয়ে প্রচণ্ড ব্যস্ত, তাই ডাকাত সর্দার শাবানার পেটের দিকে মনোযোগ দেওয়ার খুব একটা সময় পাননি। তবে শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? শাবানা খুব শিগগিরই এখান থেকে পালাতে না পারলে ডাকাত সর্দার আর দলের বাকি সদস্যরা তার পেটে সন্তান আসার খবরটা পেয়ে যাবে। দলের লোকেরা তো ভাববে যে বেলপাহাড়ি গ্যাংয়ে বংশপ্রদীপ আসতে চলেছে, কিন্তু আসল সত্যিটা তো ডাকাত সর্দার জানেন। তিনি যে নপুংসক, তিনি বাবা হবেন কি করে? শাবানা কোনো ঝুঁকি নিতে চাইছিল না, তাই নিজের শরীরের অবস্থা টের পেতেই সাথে সাথে নীলকে খুঁজতে লোক পাঠালো সে। মনে আশা ছিল যে নীল খবরটা পেলেই এসে তাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। এদিকে প্রাচীন পাহাড়ে গুপ্তধন খুঁজতে আসা নীলদের কোনো ধারণাই নেই যে বাইরের দুনিয়ায় এখন কি কি ঘটে চলেছে। দিল্লি গ্রুপ আর উত্তরপ্রদেশ গ্রুপ ধারা পরিবারের ভয়ে সেখান থেকে চম্পট দিয়েছিল, আর অপূর্ব ধারার আদেশে তার সবথেকে বিশ্বস্ত কর্মচারী কমল আর নীল প্রবেশ করেছিল পাহাড়ের ভেতর। পাহাড়ের বাইরে টর্চ ঠিকঠাক কাজ করলেও ভেতরে টর্চে আর কোনো কাজ হচ্ছিল না। অবশেষে দেশলাই বাক্সর ভরসায় পাহাড়ের গুহায় পা রাখল নীল আর কমল। রাস্তাটা প্রথম দিকে সরু এবং এবড়ো খেবড়ো হলেও ক্রমশ চওড়া এবং মসৃণ হতে শুরু করল। তবে প্রতি পদে বড় বড় পাথরে হোঁচট খাচ্ছিল তারা। কখনো নীল আহ করে চিৎকার করে ওঠে, তো কখনো কমল। রাস্তার ঠিক মাঝ বরাবর চলতে চলতে হঠাৎ দাঁড়িয়ে পড়ল নীল। তাকে হঠাৎ দাঁড়িয়ে পড়তে দেখে কমল তাকালো তার দিকে। কি হলো, সব ঠিক আছে তো? দেশলাই বাক্স থেকে একটা দেশলাই জ্বালিয়ে প্রশ্ন করল কমল। মনে হচ্ছে আমার পাটা কোথাও একটা আটকে গেছে, একটু দেখবে? বলল নীল। তবে তার গলায় সেরকম উদ্বেগ ধরা পড়ল না। আরও একটা দেশলাই জ্বালিয়ে ভালো করে দেখার চেষ্টা করল কমল।
এখানে এমনভাবে হাওয়া চলছে যে একটাও দেশলাই বেশিক্ষণ জ্বালানো যাচ্ছে না। এদিকে কমলের কাছে মাটিতে বসে পরীক্ষা করা ছাড়া আর কোনো উপায়ও নেই। হঠাৎ করে নীল কমলের কাঁধ ধরে মারল একটা হ্যাঁচকা টান। নীলের হঠাৎ এমন কাণ্ড কারখানায় কমল তাল সামলাতে পারল না। মাটিতে হাত রেখে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করতে লাগলো। ঠিক তখনই নীল পিছনে সরে গেল। এই, তুমি কি করছো বলো তো? হঠাৎই কঠিন হয়ে উঠল কমলের স্বর। কমল বোকা নয়, সে পরিষ্কার বুঝতে পারছিল যে পাথরে তার হাত আটকে গিয়েছে। সেটা কোনো সাধারণ পাথর নয়, এটা একটা জাদু পাথর। এই পাথরের খাঁজে একবার হাত বা পা আটকালে যতক্ষণ না অন্য কারোর হাত বা পা সেখানে এসে আটকাচ্ছে ততক্ষণ নিজেকে ছাড়ানো সম্ভব নয়। নীল কি তবে জেনে বুঝেই এমনটা করল? কমল কি তবে এখানেই আটকে থাকবে, নাকি নীল উদ্ধার করবে তাকে? এই গুহাতেই কি সেই অভিনব দিব্যাস্ত্র খুঁজে পাবে তারা? শাবানার কি হবে? আদ্রিতা এই বাচ্চার কথা জানতে পারলে কি করবে? নবাব গুহ কি পারবেন যুদ্ধ থামাতে?